বিশ টাকা মেট্রো রেলে ভ্রমণ অবিশ্বাস্য। চলুন ঘুরে আসি মেট্রো রেল থেকে। এখন আমরা টিকিট ক্রয় করব। আমরা যারা কম্পিউটারে পারি তারা কম্পিউটারে করব, আর যারা না পারি তারা এইখানে লাইনে দাঁড়িয়ে টিকিট ক্রয় করব। আমরা এখন স্টেশনে আছি মেট্রো রেলের অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যে এখানে মেট্রো রেল আসবে। ওই যে আমাদের কার্ড দেওয়া হয়েছে একটা, এই কার্ডটা আবার আমরা যাওয়ার সময় ফেরত দিব। এটা বাংলাদেশ চেনার মতো কোনো উপায় নেই, অনেক সুন্দর। দেখতে দেখতে চলে আসলো মেট্রো রেল। আমরা কিছুক্ষণের ভিতরেই মেট্রো রেলে প্রবেশ করব। এটা যে বাংলাদেশ, এটাতে না আসলে কখনো বুঝতে পারবেন না। তো এক পর্যায়ে আমরা ভিতরে আসলাম। আজকে অনেক ভিড়, শেষ সময় তো। এটা সকাল ছয়টা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত চালু থাকে। আপনারা যারা আসবেন এই টাইমটির মধ্যেই আসবেন। তো আমরা একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে চলে আসলাম মাত্র পাঁচ মিনিটে। এখন আমরা বাহির হব। তো আমাদের কাছে যে কার্ডটি দেওয়া হয়েছিল সেই কার্ডটি স্টেশন ত্যাগ করার পূর্বে আপনারা এইখানে প্রবেশ করবেন।